আমার লীগ মামলা করছে আমি সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে কি তেরো তারিখে বলে লকডাউন হবে শেখ হাসিনাকে বলতে চাই আর ওই সব পাগলামি করেন না বরঞ্চ বাংলাদেশের জনগণের সামনে দুই হাত তুলে মাফ চান বরঞ্চ যা করছি ভুল করছি ছেলেগুলোকে গুলি করে মারছি ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দিবেন আমি প্রথম দিন আপনাদের মনে আছে এই পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সে কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমরা মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদের কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব ঠিক আছে তুলে নেওয়া হয়েছে কিছু হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসা সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই বন্ধুগণ আজকে চলে গেছে দিল্লি দিল্লি চলে গেছে না দিল্লিতে গিয়ে কিন্তু শান্তিতে নাই কেমন করে বাংলাদেশের মানুষের আরো অত্যাচার করবে নির্যাতন করে ওই পরিকল্পনা করতেছে কি তেরো তারিখে বলে লকডাউন হবে আর তার জন্য অন্ধকারের মধ্যে এসে কয়েকটা বাসটা পুড়ে দিচ্ছে ভয় দেখাও আছে আরে ভয় দেখে তো পনেরো বছর শাসন করত কিন্তু শেষ পর্যন্ত কি পারতাই বলছি শেখ হাসিনাকে বলতে চাই আর ওই সব পাগলামি করেন না ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন না বরঞ্চ বাংলাদেশের জনগণের সামনে দুই মাফ চান বলে যে যা করছি ভুল করছি ছেলেগুলোকে গুলি করে ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দিবেন কেউ বাদ যায়নি ভাই এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা নারী ছেলেরা আমাদের তাদেরকে গুলি করে পাখির মতো গুলি করে মারছে একটা বাচ্চা মেয়ে সে জানলা ধরে আসছে ই দেখতে গেছে মিছিল দেখতে গেছে ওকেও গুলি করে মারছে এই সহিংসতা সে করছে তারপর আমরা বলতে চাই যে আমরা সেই প্রতিশোধে রাজনীতি করতে চাই না আমরা শান্তি রাজনীতি করতে চাই আমরা শান্তি দেখতে চাই বাংলাদেশে বাংলাদেশে আরও অশান্তি চাই না